হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে আমার পরিবার নিয়ে এক জায়গায় ঘুরতে যাচ্ছি। আর চলো ভিডিওটা শুরু করা যাক সকাল থেকেই। আর তারপরে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার পরিবার নিয়ে কোথায় ঘুরতে যাচ্ছি। চলো ভিডিওটা শুরু করা যাক। গাইজ, এখানে আমি লুচি বেলছি আর মা লুচিগুলোকে ভেজে দিচ্ছে, আর আমরা লুচি খেয়েই যাব। আর তারপরে লুচিগুলো খাওয়ার পরে আবার কিছু লুচি ওখানে নিয়ে যাব। তারপরে ওখানে খিদে লাগলে তখন খাওয়া যাবে। ওখানে অতটাও দোকানঘাট নেই, সেই হিসাবে বাড়ির থেকে বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর তারপরে এখানে দেখতেই পাচ্ছে লুচিগুলো কেমন ফুলকো ফুলকো হচ্ছে। আজকে লুচি আর আলুর তরকারি, আলুর দম করা হবে না, অত সকালে তেল মশলার জিনিস না খাওয়াটাই বেটার। আলুর এমনি সিম্পল তরকারি কালো জিরা দিয়ে। এখানে লুচিগুলো তাড়াতাড়ি করে বেলে দিচ্ছি, আরও কাজ আছে আমার সেই জন্য। আর এখানে লুচিগুলো বেলা হয়ে গেলে একটু লুচি খেয়ে নেব, তারপরে কাজগুলো করার পরে সেই জায়গায় যাব। এখানে দেখতেই পাচ্ছ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তরকারিটা অতটাও কালার খুলিনি, কিন্তু টেস্ট হবে মনে হচ্ছে। তা খেয়ে দেখি। এখন লুচি আর তরকারি আমি আর দিদি নিচ্ছি, আর রিমি খাচ্ছে না এখন। গাইজ, খাওয়ার পরে কথা হচ্ছে। গাইজ, এখন আমরা বের হয়েছি, রাস্তায় টোটো দাঁড়িয়ে আছে, এখন যাচ্ছি, ওরা আগিয়ে গেছে।
গাইজ আমরা চলে এসেছি, আর এই জায়গায় কি আছে না আছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর রাস্তার পরিবেশটা তোমাদেরকে দেখালাম। আর এখানে শুধু ধান গাছ আর পাটকাঠি, কি সুন্দর দেখতে লাগছিল। আর এই জায়গাটা খুবই আমার ভালো লাগে। আর এখন আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি, আর দেখতেই পাচ্ছ গেটের ভিতর দিয়ে যাচ্ছি এখন। আর এই জায়গাটায় সবটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখানে যেদিকে তাকাবে সবুজে সবুজ পুরো, আর দেখলেই চোখটা জুড়িয়ে যায়। আর আমরা এখন মেন মন্দিরের দিকে যাচ্ছি। এখানে যে মন্দিরটা প্রথম প্রতিষ্ঠা হয়েছিল সেই মন্দিরের দিকে যাচ্ছি।
আর আমরা যাচ্ছি এখন হাজরা ঠাকুরের কাছে, আর ওইটাই মেন ঠাকুর। আগে ওখানে দর্শন করব, তারপরে আরও বিভিন্ন মন্দিরের দিকে যাব। তা চলো এখানে দেখায় কীরকম হাজরা ঠাকুর আছে এখানে। আর বিরাট বড় জায়গা এরিয়া নিয়ে আছে। এই মন্দিরটা অনেক বছরের পুরনো। আর এখানে কি সুন্দর করে ডিজাইন করা আছে দেখতেই পাচ্ছ। আর কিছু রং রং উঠে গেছে, অনেক বছরের পুরনো সেই জন্য। আর এখানটায় তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই ঠাকুরের যে পিছনে একটা বড় গাছ আছে, ওটাই মেন, ওটাই তোমাদেরকে দেখাবো। ওই জায়গায় মানত করলে তাহলে মনস্কামনা পূর্ণ হয়, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। ওই জায়গাটা দেখানোর জন্য এখন মন্দিরের পিছন সাইডে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটায় হাজরা ঠাকুরের মন্দিরটা সাইড থেকেও দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা দেখানোর পরে আমরা আবার অন্য মন্দিরের দিকে যাব, ওগুলোও দেখাবো তোমাদেরকে। গাইজ, এখন আমরা লোকনাথ মন্দিরের দিকে যাচ্ছি। আর এখানে একটা গাছ আছে, ধুনো গাছ। এটা কেউ কেউ দেখেছো, কেউ কেউ দেখোনি। আমি এখানে এসে দেখলাম যে এখানে ধুনো গাছ আছে। আর কি বড় বড় গাছ আছে এখানে, আর সারা গাছও আছে এখানে, খুব বড় বড় গাছগুলো, আর সবুজে সবুজ। আর একটা জায়গায় পুরো এরিয়া নিয়ে, ওই জায়গায় কেউ ঢোকে না, সব গাছগুলো এরিয়া নিয়েই আছে। এই মন্দিরটায় দুটো গেট, সামনে দিয়ে অতটা দেখা যাচ্ছে না বলে আমি আর একটা গেটের দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ব্রাহ্মণ এখন মন্দিরগুলোকে সাজাচ্ছে, আবার অন্য মন্দিরে সাজাবে। এই মন্দিরটা এখন সাজাচ্ছে, আর সেই জন্য অতটাও ভালো করে দেখাতে পারছি না। তারপরে এখন অন্য জায়গায় চলে যায়। আর এখানে একটা সুন্দর একটা পুকুর আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এই মন্দিরটা সাজানোর পরে পুজো হবে, কিন্তু অতক্ষণ আমরা থাকতে পারবো না, আমরা বাড়িতে চলে যাব, আর সেই পুজোটা দেখাতেও পারবো না। আর রিমি এখানে একটু ফটো তুলছে, আর আমি এখানে একটু ভিডিও করছি।
আর একটা তোমাদেরকে মন্দির দেখাচ্ছি। এই মন্দিরটার অবস্থা দেখেই তোমরা বুঝতেই পারছো যে কত দিনের পুরনো হতে পারে। আর সব ইটপাটকেল দেখা যাচ্ছে। আর এটা ব্রহ্মা ঠাকুরের মন্দির আছে। এখন যে জায়গাটা দেখাবো সেই জায়গাটা আঙুল দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। ওই জায়গাটায় মানুষ মারা গেলে ওই জায়গাটায় মানুষের পোড়ায় আর পুঁতে দেয়, ওই জায়গাটায় আছে। আর এখন তোমাদেরকে দেখাবো পুকুরটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর হাওয়া দিচ্ছে আর ঝিরঝির করে একটা পুকুরের জল দেখতেই পাচ্ছ, ঢেউ খেলছে, দেখতে খুব সুন্দর লাগছে। মন্দিরের এই সাইডটা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন কালী মন্দিরের দিকে যাব। আর দেখতেই পেয়েছো এখানে কি কি আছে না আছে। আর এই জায়গাটায় একটু ভয় লাগে, আবার এই জায়গাটায় আসতে খুবই ভালোই লাগে, সবুজে সবুজ। আর একটু টাইম পাসও করা যায় এই জায়গাটায় এসে, আর মন ফ্রি হয়। এখানে যে কটা মন্দির দেখাবো সব পুরনো মন্দির, আর এখানে নিউ মন্দির হয়নি, কেননা অনেক বছরের পুরনো। আর এখন এসছি কালী মন্দিরে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা কত বড় ঝাউ গাছ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা বেশি বড় হবে না, স্কিপ না করে দেখতে থাকো। আর এটা দেখতেই পাচ্ছ, এটা কৃষ্ণ মন্দির। আর এখানে আগেই বলেছি, এখানে যা মন্দির দেখতে পাবে সবই পুরনো মন্দির। আর এখানে আমি মাঝখানে দাঁড়িয়ে একটা চক্কর মারছি, তার মানে পুরো টোটালটাই দেখাচ্ছি, অনেক বড় এরিয়া নিয়ে তার মানে সব মন্দির আছে। এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটার মধ্যে কেউ ঢোকে না, এর মধ্যে কোনো একটা রহস্য আছে, আর এর মধ্যে কেউ ঢোকে না ভয়তে। আর আমি জাস্ট বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা। আর এটা দেখেই বুঝতে পারছো কতটা জঙ্গল আর কতটা ভয়ঙ্কর হতে পারে, কেননা ওর মধ্যে কেউ যায় না। আর এখন আমরা বাড়িতে চলে যাব, এখানে আর বেশি দেরি করব না। আর এই জায়গাটায় কি করতে এসছি, কেন এসছি, সেটা অন্য একটা ভিডিওয় দেখাবো।
আর এই জায়গাটা কোথায় আমি বলে দিচ্ছি, ভাগ্যবতীদের ভিডিও দেখতেই পারো। আর ওই জায়গাটার তার মানে ওদের বাড়ির কয়েকটা গ্রামের পরেই এই জায়গাটা আছে। ভাগ্যবতী রতনদের ভিডিও যারা দেখো তারা জানবে। আর ওর সাইডেই আমরা গেছিলাম। গাইজ এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ রাস্তার অনেকটাই ডিফারেন্সে চলে এসেছি। আর বাইরে থেকে মনে হচ্ছে জঙ্গল টাইপের, আর কত বড় বড় গাছ। আর ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন দেখতে সব। আর বাইরে থেকে দেখে মনে হবে জঙ্গল। আর এখানে দেখতেই পাচ্ছ সব জমিতে ধান লাগানো আছে, এখানে শুধু ধান চাষ হয়। আর এখানকার ডিটেলস আমি জানি কেন, এই জায়গাটায় আমার পিসির বাড়ি, সেই জন্য জানি। গাইজ এখন গাড়িতে উঠে পড়েছি আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর সবুজ দেখতে দেখতে বাড়ি যাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো কি ওয়েদার। আর একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, এটা কুটুমবাড়ি রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজানো আছে, এখন বন্ধ আছে, বিকালের দিকে খোলে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। আমি কোনোদিন যাইনি, আর ইচ্ছে আছে যাওয়ার। গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আবার অন্য কোনো ভিডিওই দেখা হবে। টাটা।